নমস্কার বন্ধুরা, গুড morning. তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ছোট্ট ব্লগটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে সংসারের বাসি কাজ যা আছে সব সারলাম। তারপর আজকেও চলে আসলাম আগে ঠাকুর ঘরে, কারণ আমাদের হিন্দুদের সবার আগে মানে আমাদের বাড়ির সব থেকে বড় কাজ হলো পুজো দেওয়া। কারণ আমরা পুজো না দিলে কিন্তু আমরা খেতে পারি না, মানে আমাদের একটা অভ্যাস যে আমরা পুজোটা না খেয়েই দেওয়ার চেষ্টা করি সব সময়, মানে খেয়ে আমরা পুজো দেই না। তো সেই জন্যই সকাল সকাল আগে পুজোটা সেরে নিলাম। তো পুজো দেওয়া দেখো হয়ে গেছে। আর দেখো গাছে এখন অনেক রকমের ফুল হয়, আর এত ফুল মানে ফুল দেখলেই না পুজোটা দিতে ইচ্ছে করে আর কি। তো দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিলাম। তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। তো সকাল 6টা থেকে কিন্তু আমার এখন কাজ শুরু হয়। আর এই গরমের মধ্যে এত গরম পড়বে, যত গরম পড়ুক আর যাই পড়ুক, মানে এই সকালবেলা কিন্তু আমার এখন কাজ শুরু হবে। কারণ যেহেতু ছেলের স্কুল থাকে সেই জন্য আমাদের সকাল সকাল মানে 5:30টার মধ্যে উঠতেই হয়, আর 6টার মধ্যে আমাদের রান্নাঘরে চলে আসতেই হয়। তো দেখো আজকে আমি রান্না করছি এই যে ছোট ছোট বেগুনগুলো দেখছো, এই বেগুনগুলোকে বলে পটল বেগুন। তো আমিও কিন্তু প্রথমবার দেখলাম, এরকম বেগুন আগে দেখিনি। তো একজন আমাকে এই বেগুনগুলো দিয়েছে, ওদের গাছে অনেক বেগুন হয়েছে। তো দেখো অনেকগুলো দিয়েছে। তো আজকে এই যে বেগুনগুলো দেখো লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, আর খুব সুন্দর বেগুনগুলো একদম কচি। তো তার সাথে দেখো সজনা কেটে নিয়েছি, কচি সজনা। আর তার সাথে দেখো দিয়ে দিচ্ছি দুটো মানে আলুটা লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। আর এটা আমি কি করব বলো তো, শুকনো শুকনো করে চচ্চড়ি করব। তো অনেক দিন হলো এই যে কচি সজনাগুলো দেখো নিয়ে এসেছে, অনেকটা দিন হয়ে গেলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু কি দিয়ে খাবো না মানে ভাবছি কি দিয়ে রান্না করব। তারপর এই যে বেগুনগুলো আছে, মনে হলো যে এটা দিয়ে এটা ভালো মানাবে আর কি, মানে ভালো যাবে আর কি রান্নাটা। তারপর দেখো সেটা রান্না করব। আর এখন দেখো এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব ছুলে নিয়েছি। তো এগুলো এখন মিক্সির মধ্যে বেটে নেব। তো এটা রান্না করব আমি মাংস এইটা মশলা দিয়ে। তো মাংসের মশলাটা আগে রেডি করে নিচ্ছি। তো দেখো মাংসটা আমার প্রায় হয়ে গেছে, আর মাংসটাও আমি কষা কষা করে আজকে রান্না করব। তো আজকে এই যে মাংস হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো আজকে হলো রবিবার, আজকে ভুলে গেছি আজকে সানডে, সেই জন্য কিন্তু আজকে রান্নাবান্নাটা একটু দেরি হলো। তো বাজার করে নিয়ে আসলো মাংস, তারপরে রান্না করলাম। তো এখন 10:30 এরকম বাজে আর কি। তবুও কিন্তু দেরি হলেও কিন্তু অতটাও দেরি হয়নি, কারণ আমাদের সকাল সকালে রান্না হয়ে যায়। আর যেহেতু সকালে উঠেছি, একটু তাড়াতাড়ি উঠেছি, সেই জন্য সব কাজ শেষ করে তারপরে দেখো রান্নাঘরের কাজটাও শেষ করে নিলাম। তো দেখো রান্না হয়ে গেছে, সাথে আলু ভাজাটাও করে নিয়েছি একদম মুচমুচে করে। তারপর দেখো আজকে রবিবার, আর রবিবার মানে অনেক কাজ। রবিবার মানে আমরা ভাবি ছুটির দিন, কিন্তু সবার ছুটি থাকলেও কিন্তু আমাদের মতো হাউস ওয়াইফদের কিন্তু কোনো সংসারের কাজ থেকে ছুটি নেই। তো আমাদের সারা বছরে কোনো ছুটি নেই, কোনো বেতনও নেই, আবার কোনো রিটায়ারমেন্টও নেই, তবু কিন্তু আমাদের কাজের কোনো নামও নেই। মানে আমরা এত পরিশ্রম করি সারা বছর, সবার জন্য এত এত খাটুনি করি, সবার জন্য এত কিছু করি, তারপরেও কিন্তু আমাদের দিন শেষে শুনতে হয় যে কি কাজ করো, কি করো, মানে এই কথাটা কিন্তু আমাদের শুনতে হয়। তো আমাদের সারা বছর কোনো ছুটি নেই, কোনো বেতন নেই, কোনো রিটায়ারমেন্টও নেই, তবু কিন্তু আমাদের কিন্তু কথা শুনতেই হয় যে আমরা কোনো কাজ করি না। তো এত কাজ করার পরেও আর কি বলো তো, এই কথাটা সবসময় তোমরা শুনবে যে ঘরের বউরা সবসময় অলক্ষী হয়। ঘরের বউরা যতই ভালো কাজ করুক, যতই কিছু করুক না কেন সংসারের জন্য, ঘরের বউরা কোনোদিনও লক্ষ্মী হয় না, কিন্তু নিজের মেয়ে দেখবে সবসময় লক্ষ্মী হয়। তো নিজের মেয়ে সবসময় লক্ষ্মী আর ঘরের বউ হলো সবসময় অলক্ষ্মী। তো যাই হোক, এটা যুগ যুগ ধরে চলে আসছে, এটা শুনতেই হবে। ঘরের মেয়ে কোনো সময় অলক্ষ্মী হয় না, আর ঘরের বউ কোনো সময় লক্ষ্মী হয় না। তো ঘরের বউ সবসময় অলক্ষ্মী হয় আর নিজের মেয়ে সবসময় লক্ষ্মী হয়। তো দেখো এই যে বেডশিটগুলো আজকে তুলে ভিজিয়ে রেখেছি, তো এই বেডশিটটা চেঞ্জ করে দিলাম, ধোয়া বেডশিটটা এখন দিলাম আর কি বিছানার মধ্যে ধোয়া চাদরটা। তো এই বিছানাটা পাড়া হয়ে গেলেই কিন্তু আমার ঘরের প্রায় কাজ শেষ। তারপরে অনেক কাজ আছে, তো সেই কাজগুলো করতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো আর পাশে থেকো। তো দেখো এক গাদা জামা কাপড় ভিজিয়েছি, তোমাদের তো বললামই। দেখো এখানে অনেক জামা কাপড় আছে, তো এই জামা কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে রেখেছি। এখানে কি আছে বলো তো, রং খেলা, মানে হোলির দিন যে এত রং খেলেছি, মানে সেই জামা কাপড়গুলো দেখো রং কিন্তু যায়নি, সেই জামা কাপড়গুলো আরও ভিজিয়ে রেখেছি, সেই দুবার করে আর কি মানে ধোয়া হচ্ছে জামা কাপড়গুলো। এত রং খেলেছি, এত আনন্দ করেছি কি বলবো। আর জানো তো হোলির দিন সবাই আনন্দ করেছে, তো আমরাও অনেক আনন্দ করেছি এবার। তো এত এত রং খেলেছি, তো সেই জামা কাপড়গুলো আছে, তো বাইরে বের করে নিয়ে আসলাম। দেখো এই বারান্দায়, এখন এই বারান্দাটাতে না জামা কাপড় কাচা খুবই সুবিধা। আর বাথরুমের মধ্যে সত্যি আমার একদম ভালো লাগে না কাজ করতে, একদম চাপা জায়গা, তারপরে ট্যাপ দিয়ে অল্প অল্প জল বেরোয়, মানে আমার ভালো লাগে না, সেই জন্যে এখানে নিয়ে আসলাম। আর এখানে আজকে কি করব বলো তো, এই জামা কাপড়গুলো এখানে কাচলাম, দেখো কাচা প্রায় হয়ে গেল। আর এখন জামা কাপড়গুলো ধুয়ে দিতে হবে। তো সেই জন্য কি করেছি, একদম মোটর চালিয়ে দিয়েছি, দিয়ে দেখো পাইপটা এখানে নিয়ে এসেছি। আর এটা দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে আমার জামা কাপড়গুলো ধোয়া হবে, কারণ এটা দিয়ে অনেকটা জল বেরোয়। আর ট্যাপ দিয়ে জানো তো এত অল্প অল্প জল বেরোয়, একটাও জল ভরতে অনেকটা সময় লাগে। সেই জন্য ভাবলাম যে এখানে ধুয়ে দিই। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে জানো তো, এত রৌদ্র, আর এবার যা গরম পড়েছে, এখন এই সকালবেলা মানে ঘুম থেকে উঠেই বাইরে বের হওয়া যায় না, এত রোদ আর রোদের তাপ, এত রোদ এখনই, মানে এবার সত্যি প্রচণ্ড গরম পড়বে, এত গরম পড়বে না সত্যি এখনই ভাবলে কেমন লাগে। আর কি বলতো, আমার না বিশেষ করে শীতের দিনটাই ভালো, কারণ শীতের দিনটা কাজ করে মজা আছে, কাজ করলে পরে শরীরটা অত ক্লান্ত হয় না। কিন্তু গরমের দিনে জানো তো কাজ করলে তাড়াতাড়ি হাঁপিয়ে যেতে হয়, ভালো লাগে না, কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো এই যে কাজকর্ম হয়ে গেল, জামা কাপড় ধোয়া। আর দেখো ছাদের উপরে এত রোদ উঠেছে, দেখো তোমরাই দেখো, মানে সূর্যটা মনে হচ্ছে কি দিন দিন নিচে নেমে আসতেছে, এত রোদ, মানে প্রচণ্ড রোদ। এখনও এটা মার্চ মাস, এখনও এপ্রিল মে, মানে এপ্রিল মাসে তো আরও মনে হচ্ছে প্রচণ্ড গরম হবে। তো যাই হোক, এখানে জামা কাপড়গুলো এখন মেলে দেবো। দেখো অনেকটা জামা কাপড় আছে সবগুলো। আর এই রোদের মধ্যে বাপ রে বাপ, রোদের মধ্যে এখানে থাকাই যাচ্ছে না। মানে এখান থেকে তোমরা দেখছো, তোমরা ভিডিওর মধ্যে দেখতেছো, বুঝতে পারতেছো না, কিন্তু যারা সত্যি এই রোদের মধ্যে, যারা আমাদের মতো হাউস ওয়াইফ আছে, সারাদিন এরকম করে সংসারে কাজ করে, তারাই বোঝে যে কাজ করতে সত্যি কতটা কষ্ট হয়। কিন্তু আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমরা কাজ না করলেও থাকতে পারি না। তো সত্যি আমার কাজ করতে ভালোই লাগে। তো দেখো বালিশের কাভারগুলো ভিজিয়ে রেখেছি, ধুয়ে দিয়েছি, বেড কাভার, বালিশের কাভার, তারপরে বড় মশাইয়ের জামা কাপড়, তারপর ছেলের জামা কাপড়, সবগুলো দেখো এখানে এখন মেলে দেব। আর জানো তো একটু একটু হাওয়াও দিচ্ছে, মানে মাঝে মাঝে এত হাওয়া দিচ্ছে না, তো জামা কাপড়গুলোতে মনে হচ্ছে ক্লিপ লাগিয়ে দিতে হবে। কিন্তু কি হয়েছে বলো তো, আমাদের যে ক্লিপগুলো আছে এত ক্লিপ হারিয়ে যায়, জামা কাপড়ের মধ্যে লাগিয়ে রাখি, কোথায় যে মানে জামা কাপড় যখন তুলে নিয়ে যাই না, তখন ক্লিপগুলো কোথায় কোথায় পড়ে যায়, মানে হারিয়ে যায়। মানে জামা কাপড়ে লাগানো ক্লিপ আর আমার চুলের গার্ডার ক্লিপ আর সেফটি পিন, এগুলো জানো তো আমার থাকে না, মানে হারিয়ে যায়। আমি এত যত্ন করে রাখি, মানে কোথাও থেকে আসলাম তারপরে দেখবে খুলে রাখলাম, তারপরে দেখবে হারিয়ে যায়, এরকমই হয়। তো দেখো লাস্ট কাজ এই যে ঘর মোছা, রান্নাঘর একদম দেখো ঝকঝকে পরিষ্কার। তো দেখো আমাদের সংসারে সব কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে, একটা রুটিন হয়ে গেছে আমাদের কাজের, যে সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো দিয়ে আমাদের শুরু হয় দিন, এই কাজগুলো দিয়ে শেষ হয়। তো আমাদের কাজ করতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 2 ঘন্টা হাতে সময় নিলে কিন্তু আমরা সমস্ত সংসারের কাজ কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু একদম পরিষ্কার করে যত্ন সহকারে কিন্তু শেষ করতে পারি। তো দেখো এই যে আমাদের ঘর মোছা, আমার ঘর মোছাটা শেষ হলেই কিন্তু আমার প্রায় সংসারের কাজ শেষ। তারপরে বাকি থাকলো খাওয়া দাওয়াটা, তো সেটা একটু পরেই হবে আর কি। তো আমার না সব কাজ শেষ করে খাওয়া দাওয়া করতে ভালো লাগে, মানে কাজ রেখে আমার গল্প করতে, আড্ডা মারতে বা খাওয়া দাওয়া এগুলো ভালো লাগে না। তো সেই জন্য আমার মনে হয় আগে কাজ, তারপরে আড্ডা গল্প। তো দেখো আমার ঘরগুলো মোছা শেষ। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর সবাই কিন্তু পাশে থাকবে।
তোমার সাথে।